বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত।
পুতুলের সঙ্গে দিল্লিতে হাসিনাকে দেখা গেছে এক পার্কে। এরপর জানিয়ে দিব শেখ হাসিনার দেশ ছাড়ার দৃশ্য দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন খালেদা জিয়া। এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিব ডক্টর ইউনূসের মনোভাব নিয়ে আশঙ্কায় ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুতুলের সঙ্গে দিল্লিতে হাসিনাকে দেখা গেছে এক পার্কে। নিজস্ব প্রতিবেদক। বৈষম্যবিরোধী ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার আওয়ামী লীগের। ওই দিনেই পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গত ১.৫ মাস ধরেই ভারতেই অবস্থান করছেন তিনি। তবে বরাবরই শেখ হাসিনার বর্তমান অবস্থা নিয়ে বিস্তারিত কোনো তথ্য দেয়নি দেশটি। দিল্লির কোথাও এবং কিভাবে রয়েছেন শেখ হাসিনা সে বিষয়ে কিছু জানতে চাইলে অস্বীকৃতি জানিয়েছে দেশটি। আর তাই সবার মনে এখন একটাই প্রশ্ন, কোথায় আছেন তিনি? বুধবার ১৮ সেপ্টেম্বর এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। প্রতিবেদনে বলা হয়, দিল্লিতে মেয়ে সাইমা ওয়াজেদের সাথেই আছেন শেখ হাসিনা। এমনকি দিল্লির পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে তাকে। বিভিন্ন মাত্রার বিশ্বাসযোগ্যতার সাথে ভারতের আড্ডাবাজ ক্লাবের সদস্যরা ব্যক্তিগতভাবে দাবি করেছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। তার মেয়ে সাইমা ওয়াজেদের সাথেই থাকছেন তিনি। সাইমা ওয়াজেদ চলতি বছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক পদে নিয়োগ পান। তারা আরও দাবি করছেন যে শেখ হাসিনাকে তার দলবলের সাথে দিল্লির অন্যতম সেরা পার্ক লোদি গার্ডেনে ঘুরতেও দেখা গেছে। বিশ্লেষকরা বলেছেন, ভারতে হাসিনার অবস্থানের সংবেদনশীলতার অর্থ হচ্ছে অতি সতর্কতার কোনো আবরণ আপাতত এই বিষয়কে ঘিরে থাকতে পারে এবং সেটিও আবার নয়াদিল্লির নকশায়। শেখ হাসিনার দেশ ছাড়ার দৃশ্য দেখে সেদিন যা বলেছিলেন খালেদা জিয়া। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনার দেশ ছেড়ে যাওয়ার দৃশ্য দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার ১৮ সেপ্টেম্বর তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ম্যাডাম খালেদা জিয়া সবকিছু টেলিভিশনে দেখছিলেন। শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার দৃশ্য দেখে তিনি বলছিলেন, আল্লাহর কাছে শুকরিয়া, এই দিনটি দেখার খুব প্রয়োজন ছিল। এমন প্রেক্ষাপটে নেতাকর্মী ও দেশের মানুষ কেউ যেন নিজের হাতে আইন তুলে না নেন, সেটিও বলেছিলেন খালেদা জিয়া। প্রতিহিংসাপরায়ণ হতে বারণ করে দেন তিনি। খালেদা জিয়া ব্যক্তিগতভাবে মনে করেন, আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য দল যাতে সর্বটুকু সমর্থ দিয়ে তাদের পাশে দাঁড়ায়। জাহিদ হোসেন আরও বলেন, ম্যাডাম খালেদা জিয়া মহাসচিব সহ সিনিয়র নেতাদের পঙ্গু ও চক্ষু হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে পাঠিয়েছেন। চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এদিকে 7 দিন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গতকাল বুধবার সন্ধ্যায় বাসায় ফিরছেন খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের পরামর্শে সাবেক এই প্রধানমন্ত্রীকে বাসায় নেওয়া হয়। দীর্ঘদিন ধরেই তিনি লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস এবং কিডনি জটিলতা সহ বিভিন্ন রোগে তিনি ভুগছেন। ঢাকা চাইলে হাসিনাকে হস্তান্তর করতে পারে দিল্লি। ব্যাপক গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এক মাসের বেশি সময় ধরে ভারতে অবস্থান করা সাবেক এই প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনার দাবি এখন তুঙ্গে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি প্রধান প্রসিকিউটর শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার আইনি প্রক্রিয়া শুরু করেছেন বলে জানানোর পর এই দাবিটি সুনির্দিষ্ট আইনি রূপ নিয়েছে। 2010 সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন তৎকালীন সরকার এই ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিল। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গণহত্যা ও মানববিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়াও হত্যা, নির্যাতন, নিপীড়ন থেকে শুরু করে গুমসহ বিভিন্ন ধরনের অভিযোগে সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ১৫০ শতাধিক মামলা হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের যদি রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ভারতের কাছে অনুরোধ জানায়, তখন নয়াদিল্লির আইনি উপায় কী হবে? এ নিয়ে ভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমসে দীর্ঘ এক নিবন্ধন লিখেছেন ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির জিন্দাল গ্লোবাল ল স্কুলের অধ্যাপক প্রভাস রঞ্জন। নিবন্ধনে তিনি বলেছেন, ভারতের প্রত্যর্পণ আইন 1962 ছাড়াও শেখ হাসিনা সরকারের সাথে 2013 সালে স্বাক্ষরিত ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি ও বর্তমান গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। 1962 সালে প্রত্যর্পণ আইনের 12(2) ধারাও ভারত বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তির শর্তগুলোও শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের ক্ষেত্রে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশ 2013 সালের চুক্তির উপর নির্ভর হতে পারে। চুক্তির ১ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশ ও ভারত তাদের ভূখণ্ডে কেবল সেই ব্যক্তিদের প্রত্যর্পণ করতে বাধ্য যারা প্রত্যর্পণযোগ্য অপরাধ ভারত ও বাংলাদেশি আইনের আওতায় কমপক্ষে ১ বছরের কারাদণ্ডের মতো শাস্তিযোগ্য অপরাধ। তবে এই অনুচ্ছেদে সেই বাংলাদেশিদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যাদের বিরুদ্ধে অপরাধের দায়ে অভিযোগ গঠন করা হয়েছে। বাংলাদেশের আদালতে এখন দোষী প্রমাণিত না হলেও শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা যেতে পারে। ভারত থেকে প্রত্যর্পণের প্রক্রিয়া শুরু করার জন্য তাকে এসব অপরাধে অভিযুক্ত করাই যথেষ্ট। ডক্টর ইউনূসের মনোভাব নিয়ে আশঙ্কায় ভারত। চলতি মাসের শেষ সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে উপস্থিত থাকবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতারা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ওই সময় থাকবেন নিউ ইয়র্কে। উভয় রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের বৈঠক হওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত কম, কিন্তু হতে পারে কূটনৈতিক পর্যায়ের দ্বিপাক্ষিক বৈঠক। তার আগে মোহাম্মদ ইউনূসের সম্প্রতি পদক্ষেপগুলো নিয়ে গভীর আশঙ্কা প্রকাশ করছে সাউথ ব্লক সূত্র।
সাউথ ব্লক সূত্রের বক্তব্য, ডক্টর ইউনূসকে ঘিরে সাম্প্রতিক সময়ে কিছু বিতর্ক তৈরি হয়েছে। বিশেষ করে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে তার সংযোগ রয়েছে। হেফাজতে ইসলামের নেতা মামুনুল হকের সঙ্গে ডক্টর ইউনূস সাক্ষাৎ করেছিলেন সম্প্রতি, যা উদ্বেগ তৈরি করেছেন। জল্পনা শুরু হয়েছে বাংলাদেশের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর ইউনূস মৌলবাদীদের আশ্রয় দিচ্ছেন কিনা তা নিয়ে। নয়াদিল্লির অনুমোদন ডক্টর ইউনূস হয়তো রাজনৈতিক পরিসরে হেফাজতের প্রভাবকে বৈধতা দিচ্ছেন। এরপর মৌলবাদী উপাদানগুলো আরও সাহসী হয়ে জাতীয় রাজনীতিতে তাদের আরও বৃহত্তর কণ্ঠস্বর হাসিল করতে পারে। কূটনৈতিক শিবিরের মতে, জামায়াতে ও হেফাজতে ইসলাম যদি রাজনৈতিক সুবিধা পায়, তাহলে বাংলাদেশের শিক্ষা, লিঙ্গনীতি এবং সাংস্কৃতিক অনুশীলনে পরিবর্তন আসতে পারে, যা সামাজিক সাংঘাতিক বাড়িয়ে তুলবে। সংখ্যালঘু সম্প্রদায় এবং ধর্মনিরপেক্ষ কর্মীরা আরও বিপন্ন বোধ করবে। মঙ্গলবার একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অবশ্য বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার সম্পর্কে কারও মন্তব্য করতে চাননি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, দু দেশের মানুষের মধ্যে ঘনিষ্ঠ যোগ রয়েছে।
সেদিন জনমত সৃষ্টির জন্য কাজ করুন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও এসব বিবৃতি অফিসিয়ালি না পাঠিয়ে তার একাধিক অনুসারীর মাধ্যমে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মেসেঞ্জারে পাঠানো হয়। চিঠির সত্যতা জানতে নানকের ব্যক্তিগত মোবাইল নাম্বারে কল দিলে সেটি বন্ধ পাওয়া যায় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেও তাকে খুঁজে পাওয়া যায় না। শেখ হাসিনা বলেন, আমি দেশের কাছাকাছি আছি, যাতে করে চুট করে ঢুকে যেতে পারি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টেলিফোনে কথোপকথনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। যুক্তরাষ্ট্র প্রবাসী তানভীর নামে এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ফোন আলাপে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছাকাছি আছি, যাতে আমি চুট করে ঢুকে যেতে পারি। গত ২৯শে আগস্ট খবর প্রকাশিত হয়, ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে এবার গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত। তাকে গভীর রাতে হেলিকপ্টারে দিল্লি কোথাও নিয়ে যাওয়া হয়, তবে স্থানটি কোথায় তা নিশ্চিত হওয়া যায়নি। দিল্লির বিভিন্ন সূত্রে ব্যবহারে এ বিষয়টি প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন। হেলিকপ্টারে গাজিয়াবাদ থেকে দিল্লির স্থানান্তরের খবর আর শেখ হাসিনার সঙ্গে তানভীরের টেলিফোনে যোগাযোগ হয় আগস্ট মাসের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুর দিকে। তানভীর শেখ হাসিনাকে প্রশ্ন করেন, আপা, বাংলাদেশে একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করেছে হেলিকপ্টারে। হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন, হেলিকপ্টার দিয়ে? কোন দেশের হেলিকপ্টার?